আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় ষাট শতাংশই চলে যাচ্ছে ভারত ও চীনের পেটে। এই দুদেশের সাথে প্রায় তিরিশ বিলিয়ন ডলারের বাণিজ্য ঘাটতি পূরণই চলে যাচ্ছে বাংলাদেশের রপ্তানি আয়ের সিংহভাগ। এছাড়া পরিমাণে কম হলেও পাকিস্তানের সাথেও বড় বাণিজ্য ঘাটতি রয়েছে বাংলাদেশের। এমন বাস্তবতায় এসব দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি সহ যে কোনো বাণিজ্য চুক্তি করার ক্ষেত্রে বাড়তি সতর্কতার পরামর্শ বিশেষজ্ঞদের। মহিমা পলির রিপোর্ট।
চীন ও ভারত থেকে বাংলাদেশ বছরে আমদানি করে প্রায় ত্রিশ বিলিয়ন ডলারের পণ্য, বিপরীতে রপ্তানি মাত্র আড়াই বিলিয়ন ডলারের। গেল দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত থেকে বাংলাদেশ বৈধ পথে আমদানি করেছে প্রায় নয় বিলিয়ন ডলারের পণ্য। এ সময় দেশটিতে বাংলাদেশের রপ্তানি মাত্র এক দশমিক সাত ছয় বিলিয়ন ডলার, বাণিজ্য ঘাটতি সাত বিলিয়ন মার্কিন ডলারের বেশি। চীনের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি আরও ব্যাপক। দু হাজার চব্বিশ সালে চীন থেকে বাংলাদেশের আমদানি ছিল বিশ দশমিক আট আট বিলিয়ন ডলারের, আর গেল অর্থ বছরে চীনের বাজারে বাংলাদেশ রপ্তানি করে মাত্র উনসত্তর কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। এ হিসেবে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি বিশ বিলিয়ন ডলারের বেশি, যা বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় চল্লিশ শতাংশ। পরিমাণে কম হলেও পাকিস্তানের সাথেও বাংলাদেশের বাণিজ্য ঘাটতি অস্বাভাবিক। গেল অর্থ বছরে পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করে আটাত্তর কোটি সত্তর লাখ ডলারের পণ্য, বিপরীতে দেশটিতে বাংলাদেশের রপ্তানি মাত্র সাত কোটি চল্লিশ লাখ ডলার। এমন বাস্তবতায় প্রতিবেশী বা প্রতিযোগী যে কোনো দেশের সাথে বাণিজ্য চুক্তিতে বাংলাদেশের সুবিধা নিশ্চিত করার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাংলাদেশের যে রপ্তানি আয় রয়েছে তার একটা বড় অংশ ব্যয় করতে হয় এই দুটো দেশের আমদানি ব্যয় মেটাতে। পাকিস্তানের ক্ষেত্রে যেটি আছে সেটি হলো যে আমাদের তাদের সঙ্গে একটা বড় রকমের বাণিজ্য ঘাটতি আছে এবং আমরা খুবই সামান্য পরিমাণে রপ্তানি করি কিন্তু আমদানি করি কিন্তু অনেক বেশি তাদের কাছ থেকে। তো এবং এই জায়গাটাতে আমাদের বেশ কিছু উদ্বেগ আছে। আমি মনে করি যে চীন, ভারত এবং পাকিস্তান এই প্রত্যেকের সঙ্গেই আমাদের কিছু বাণিজ্যিক বোঝাপড়া দরকার।
তারা বলছেন, বাণিজ্য ঘাটতি যাতে কমানো সম্ভব হয় অথবা ওইসব দেশের বিনিয়োগের মাধ্যমে যাতে বাণিজ্য ঘাটতির ক্ষতি পোষানো যায়, সেদিকে বাংলাদেশকে মনোযোগ দিতে হবে।
চীন এবং ভারতে আমাদের রপ্তানি আয়ের থেকে আমাদের আমদানি ব্যয়টা অনেক বেশি। তা এই দুই দেশ থেকে আমাদের মানে ট্রেড ব্যালেন্স কিভাবে করা যায় সেটা আমাদের এখন চিন্তাভাবনা করতে হবে। কারণ আমাদের এই দুই দেশের সাথে যদি আমরা ট্রেড ব্যালেন্সটা করতে পারি তাহলে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটা থেকে এত ডলার ব্যয় করতে হবে না।
প্রতিযোগী এ অঞ্চলের দেশগুলোর সাথে বাংলাদেশের ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক নিশ্চিত করার কথাও বলছেন বিশ্লেষকরা। মহিমা পলি, একুশে টেলিভিশন।
নতুন করে আরও দুটি রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। এ নিয়ে লিড সনদধারী কারখানার সংখ্যা দুশো তেষট্টিতে। সনদ পাওয়া কারখানা দুটি হচ্ছে গাজীপুরের টঙ্গীর এজে ড্রেসেস লিমিটেড ও গাজীপুরের বোর্ড বাজার এলাকার ফিন বাংলা অ্যাপারেলস লিমিটেড। কারখানা দুটি যুক্তরাষ্ট্রের ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল থেকে পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। এই সনদ পাওয়ার জন্য একটি প্রতিষ্ঠানকে কয়েকটি শর্ত পালন করতে হয়। সাধারণ চার ক্যাটাগরি লিড সনদ দেওয়া হয়। এখন পর্যন্ত লিড সনদ পাওয়া কারখানার মধ্যে প্ল্যাটিনাম ক্যাটাগরিতে একশো এগারোটি, গোল্ড একশো তেত্রিশটি, সিলভার পনেরোটি এবং চারটি পেয়েছে সাধারণ ক্যাটাগরির সনদ। এই সনদ পেতে প্রতিটি প্রকল্পকে ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিলের তত্ত্বাবধানে স্থাপনা নির্মাণের কাজ থেকে শুরু করে উৎপাদন পর্যন্ত বিভিন্ন পর্যায়ে মান রক্ষা করতে হয়। তিন বছরের ব্যবধানে দারিদ্র মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় আঠাশ শতাংশে। একই সময়ে মানুষের গড় আয় বেড়েছে মাত্র দুশো তেষট্টি টাকা। তবে শহরের মানুষদের আয় কমেছে, আর আয়ের পঞ্চান্ন শতাংশ অর্থই খরচ হয়ে যাচ্ছে খাবারের পেছনে। সমাজে বেড়েছে বৈষম্য। আর পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এসেও পঁচাত্তর শতাংশ পরিবার মনে করে টাকা ছাড়া কাজ হয় না। গবেষণা সংস্থা পিপিআরসি জরিপে উঠে এসেছে এসব তথ্য। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
পারপাসিভলি যেমন
দেশের অর্থনীতির গতিশীলতা আর মেজাজ নিয়ে মোট আট হাজার সাতষট্টি পরিবারের উপর আট থেকে একত্রিশ মে পর্যন্ত জরিপ চালায় Power and Participation Research Centre P P R C, যার উনপঞ্চাশ দশমিক চার শতাংশ পুরুষ আর পঞ্চাশ দশমিক নয় শতাংশ নারী।
কিন্তু এক্সপেন্ডিচার পার বেশি, কিন্তু বেশি মানে যে এখন যেটাকে আমরা লাইকওয়াইজ ইন্টারনেট অ্যাক্সেস প্রথম যেটা, এটা কিন্তু খুবই তথ্য আপনাদের সামনে, এগুলোর ফলে পরিবার পর্যায়ে কি ধরনের বাস্তবতা আছে, এটা আরেকটা কারণ ছিল।
এই জরিপে অংশ নেওয়া তেরো দশমিক এক শতাংশ মানুষ একেবারেই প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর আওতায় পরিচালিত এই জরিপের তথ্য তুলে ধরতেই সোমবারের এই আয়োজন। দাবি করা হয় তিন বছরে গড় আয় বেড়েছে দুশো তেষট্টি টাকা, তবে শহরে একই সময়ে আয় কমেছে চার হাজার আটশো একুশ টাকা। বিপরীতে গ্রাম এলাকায় আয় বেড়েছে তিন হাজার বিয়াল্লিশ টাকা।
বেকারত্বের একটা মহা দুর্যোগের একটা বাস্তবতার মধ্যে আছে। এখানে কি করছি, থার্টি এইট পার্সেন্ট যারা বলছে আমি কাজ করছি, আসলে তারা ডিসগাইজড আনএমপ্লয়েড,
জরিপে অংশ নেওয়া উনচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ পরিবারের একাধিক আয়ের সদস্য আছে। বেড়েছে দারিদ্র্যের হার, একান্ন দশমিক তিন শতাংশ পরিবারের অন্তত একজন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তেইশ দশমিক চার শতাংশ পরিবার আয়ের জন্য ব্যবসার উপর নির্ভরশীল। দেশে আত্মকর্মসংস্থানের উপর নির্ভরশীল চুয়াল্লিশ দশমিক নয় শতাংশ মানুষ। বেতনভুক্ত চাকরিজীবীর উপর নির্ভরশীল একুশ শতাংশ পরিবার আর দিনমজুর আঠারো দশমিক এক শতাংশ।
not acceptable. সে হচ্ছে নন পুয়ারের সিক্সটিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট তারাও কিন্তু এইসব সোশ্যাল অ্যাসিস্ট্যান্স পাচ্ছে।
দু হাজার বাইশ থেকে পঁচিশ এই তিন বছরে জাতীয়ভাবে সত্তর টাকা গড় ব্যয় কমেছে। শহরের মাসিক ব্যয় কমেছে চার হাজার তিনশো তিরাশি টাকা। জরিপে অংশ নেওয়া মানুষের মোট ব্যয়ের চুয়ান্ন দশমিক নয় শতাংশই খাবারের ব্যয়, বাকি উনপঞ্চাশ দশমিক এক শতাংশ ব্যয় খাদ্য বহির্ভূত। খাদ্যমূল্য বাড়ায় ছয় মাসে নিম্ন আয়ের চল্লিশ শতাংশ মানুষের সাত শতাংশ দেনা বেড়েছে।
অ্যাটলিস্ট একদিন গত এক মাসে ইয়ে খায়নি, সেরকম হচ্ছে নয় শতাংশ একদম পুয়ারেস্ট গ্রুপের। সো এই ফুড ইনসিকিউরিটির বিষয়টা কিন্তু একটা পরিসংখ্যানগত বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি।
অর্থনীতির জরিপে উঠে এসেছে হয়রানির তথ্য। পিপিআরসির দাবি, বাজারে আর মার্কেটে হয়রানির শিকার হয় একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ। আটচল্লিশ দশমিক নয় শতাংশ পরিবার মনে করে সবচেয়ে বেশি হয়রানির শিকার হতে হয় স্বাস্থ্যসেবা পেতে। আর পাঁচ আগস্টের পর সার্বিকভাবে ঘুষ চাঁদাবাজি কমলেও স্থানীয় সন্ত্রাসী, রাজনৈতিক নেতা, পুলিশ আর আদালত পাড়ায় ঘুষ চাঁদাবাজি বেড়েছে।
পঁচাত্তর শতাংশ বলছে কিছু পয়সা ছাড়া কিছু হয় না।
পরিসংখ্যান ব্যুরোর সঙ্গে যৌথ উদ্যোগে করা এই জরিপের পূর্ণাঙ্গ প্রতিবেদন দ্রুতই প্রকাশ করবে P P R C.
People's lens in economic planning, এইদিকে মুভ করাটাও খুব জরুরি।
Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
এখন যেটাকে আমরা
যারা বিমানের টিকিট বাণিজ্য ও নৈরাজ্যের সাথে জড়িত তাদের কেউ ছাড় পাবে না বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয়ে বিমান টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও নৈরাজ্য নিয়ে সংবাদ সম্মেলনে বিমানের টিকিট নিয়ে নৈরাজ্য চলছে উল্লেখ করে অভিযুক্ত ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপদেষ্টা। পাশাপাশি প্রত্যেক টিকিটের উপর মূল্য, ট্রাভেল এজেন্সির নাম ও নিবন্ধন নাম্বার বাধ্যতামূলক করারও নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
অফলাইন ট্রাভেল এজেন্ট না, অনলাইন ট্রাভেল এজেন্টেও একটা মারাত্মক দুর্বৃত্তায়ন হচ্ছে, যে জিনিসটা আমাদের দেশের টিকিট বিদেশ থেকে বিক্রি হচ্ছে, আমাদের দেশের টিকিট সৌদি আরব থেকে বিক্রি হচ্ছে, ইন্ডিয়া থেকে বিক্রি হচ্ছে, দুবাই থেকে বিক্রি হচ্ছে, এবং এই অনলাইনে এই টিকিট বিক্রি করে চাহিদা সরবরাহের যে ঘাটতি তৈরি করা হচ্ছে, এবং যেটা সচিব মহোদয় বললেন যে আমাদের নিবন্ধিত যে ট্রাভেল এজেন্ট আছে সম্ভবত হাজার পাঁচেক, অনিবন্ধিত আমাদের জানা মতে প্রায় বিশ হাজারের উপরে ট্রাভেল এজেন্ট আছে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক তিনশো আটানব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার চারশো নয় পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার সাতশো নিরানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি বারো পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুশো চুয়াল্লিশ পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো তিরাশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক এক সাত পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক পাঁচশো আট পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার একশো সাতাশি পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দুই পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো উনষাট পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের আর্থিক খাত নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ ফাইন্যান্সের এমডি এন্ড সিইও মোহাম্মদ কাইসার হামিদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।